হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের শুভঙ্কর স্যার। আজ আমি তোমাদের জন্য পুনরায় আরেকটি নতুন টিচিং ডেমনস্ট্রেশন ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। এবং আমি দেখো এখানে অন্যান্য বিষয়বস্তু না বলে একদম মূল বিষয়ে প্রবেশ করছি। তো আমি প্রথম থেকে বলছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে নাও। স্যার, ম্যাম, আমি কি এই রুমটিকে শ্রেণীকক্ষ মনে করে নিয়ে এবং আপনাদের স্টুডেন্টস ধরে নিয়ে আমার টিচিং ডেমনস্ট্রেশন ক্লাসটি উপস্থাপন করতে পারি? ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাম। তো স্টুডেন্টস, তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ, আমিও ভালো আছি। দেখো, আজকে আমাদের যে ক্লাসটি হবে তার বিষয়বস্তু একটু অন্য ধরনের। যে তোমরা জানো, আমাদের যে স্থানীয় প্রশাসন আমাদের স্কুলের সামনে যে রাস্তাটি ভেঙে গেছিল কিছুদিন আগে, তা কি করেছে? তা মেরামত করেছে, তাই না? মানে সংস্কার করেছে। এবং দেখো, আমাদের যে ক্লাস, আজকে ক্লাস সেই সংস্কার রিলেটেড। এবং সেই সংস্কার কার? যে তোমরা জানো, মধ্যযুগে ভারতে একজন বিখ্যাত শাসক ছিলেন, তার নাম শের শাহ। কি নাম বললাম? শের শাহ। এই শের শাহেও কি করেছিল? কি সংস্কারমূলক কাজ করেছিল। আমি সেটি লিখছি যে শের শাহের সংস্কার, তিনি কোন কোন সংস্কারমূলক কাজগুলো করেছিলেন তার সম্পর্কে আমরা জানব। কেউ একজন বলো, শের শাহের আসল নাম কি? হ্যাঁ, শের শাহের আসল নাম ফরিদ খান। বাহ, খুব ভালো বলেছ, গুড, বসো। তো আমি শের শাহের সংস্কার নিয়ে আজকে আলোচনা করছি এক এক করে। দেখো, শের শাহ যখন সিংহাসনে বসলেন, তার আগে কিছুদিন আগে হুমায়ুনকে তিনি পরাস্ত করেছিলেন, ঠিক আছে? দুটো যুদ্ধ হয়েছিল, দুটো যুদ্ধ সম্পর্কে তোমাদের বলেছি, চৌসা এবং বিলগ্রামের যুদ্ধ। তারপরে তিনি সিংহাসনে বসলেন এবং সিংহাসনে বসার পরে তার টাইম পিরিয়ডটা যদি আমরা বলি যে এই 1540 থেকে তিনি বসলেন 45 এডি, এই টাইম পর্যন্ত কিন্তু তিনি সিংহাসনে, দিল্লি সিংহাসনে ছিলেন। এই টাইম মাত্র 5 বছর তিনি রাজত্ব করেছেন। এই টাইমের মধ্যে কিন্তু তিনি অনেকগুলো সংস্কারমূলক কাজ করেছিলেন। যেমন কি আমি এক এক করে বলছি, তোমরা প্রত্যেকে নোট ডাউন করে নিবে তার সংস্কার। যেমন প্রথম যে কাজটি তিনি করলেন, দেখো, তা হলো তিনি কি করলেন যে কতগুলো বড় বড় রাস্তা নির্মাণ করলেন, যোগাযোগ ব্যবস্থার উন্নতির জন্য কতগুলো রাস্তা নির্মাণ করলেন। তার মধ্যে সব থেকে একটি বড় রাস্তা যদি আমরা বলি, হ্যাঁ, তো একদম ভারতবর্ষের যদি আমরা ছোট্ট একটা ম্যাপ আঁকিয়ে দেখিয়ে তোমাদের তাহলে বুঝতে পারবো, সুবিধা হবে। এই দেখো, মোটামুটি এখানে ভারত, আমাদের বাংলা আর এই পাকিস্তান, ঠিক আছে, এরকম জায়গায় পাকিস্তান। এই যে একটা দীর্ঘ একটা রাস্তা, হ্যাঁ, যার দৈর্ঘ্য ছিল প্রায় 1500 মাইল, এই রাস্তাটি তিনি তৈরি করলেন। এবং তার নামকরণ কি করলেন? তার নামকরণ তিনি করলেন সড়ক ই আজম।
তাহলে এই কাজটি তিনি একটি করলেন, সড়কি আজম নির্মাণ করলেন। আচ্ছা, বর্তমানে এই সড়কি আজমেরই নাম হলো জিটি রোড, হ্যাঁ, জিটি রোড বা গ্র্যান্ড ট্যাঙ্ক রোড। ওকে, দ্বিতীয় কি সংস্কার করলেন? এই যে দেখো এত রাস্তা, মানে এরকম আমি একটা রাস্তা উদাহরণ বললাম, সব থেকে বড় ছিল বলে, এরকম আরো রাস্তা তিনি তৈরি করেছেন, হ্যাঁ। এবং এই রাস্তায় চলাচলের সময় পথিকরা যাতে রাস্তায় কোনো কষ্ট না পায়, দীর্ঘ রাস্তা তারা অতিক্রম করে আসছে, রেস্ট করার জন্য কিছু দরকার, তাই না? তো তিনি কি করলেন, রাস্তার পাশে পাশে এরকম কিছু দূরে দূরে কি করলেন, তিনি পাশে পাশে সরাইখানা নির্মাণ করলেন, ঠিক আছে। কি নির্মাণ করলেন? সরাইখানা। দেখো, এবং এতগুলো তিনি সরাইখানা নির্মাণ করেছিলেন যে যদি আমি বলি প্রায় তার সংখ্যা 1700টি। ভাবা যায়, 1700টি সরাইখানা তিনি নির্মাণ করেছিলেন। কেন? ওই যে পথিকগুলো যারা দূর দূরান্ত থেকে আসছে তাদের রেস্টের দরকার আছে, তাই না? এবং এই সরাইখানাগুলো থেকে শুধু কিন্তু রেস্ট করার জন্য তাদের যে একটু ভোজন, হ্যাঁ, আহার ভোজন, সেই ব্যবস্থাও কিন্তু এখানে করা হতো। তো আমি দুটি পয়েন্ট বললাম, আমি দুটি পয়েন্ট মুছে দিচ্ছি, তোমরা নোট ডাউন করে নিয়েছো। তারপর নেক্সট পয়েন্টে আসি। তৃতীয় যে কাজটি করলেন তিনি, দেখো, তোমরা জানো যে একটা শহর ছিল সেই প্রাচীন যুগে পাটলিপুত্র, তাই না? পাটলিপুত্র একটা শহর ছিল। সেই পাটলিপুত্রের নাম শহরটাকে তিনি কি করলেন, আধুনিকীকরণ করলেন। এবং আধুনিকীকরণ করে তার নামকরণ তিনি কি করলেন, পাটনা। বলো পাটনা কোথায় অবস্থিত, কে বলবে? বলো। হ্যাঁ, প্রথম ব্যাচ থেকে তুমি বলো পাটনা কোথায়। হ্যাঁ, পাটনা বিহারের রাজধানী। ঠিক যেমন আমাদের রাজ্যের রাজধানী কলকাতা, ঠিক সেরকমই বর্তমানে পাটনা হলো বিহার রাজ্যের রাজধানী। খুব ভালো বলেছো, বসো। তো আমরা তিনটা সংস্কার করলাম। 4 নম্বর যে সংস্কার তিনি কি বলেছিলেন দেখো, সেই যুগের একটা খারাপ দিক ছিল কি, কৃষকদের নিজের হাতে কোনো মালিকানা সত্ত্ব ছিল না, যে তার নিজের জমি আছে কিনা এরকম মালিকানা সত্ত্ব লিখিত আকারে ছিল না। তিনি কি করলেন, পাট্টা এবং পাট্টা আমি প্লাস দিয়ে দিলাম, কবুলিয়ত। কি কি বললাম? পাট্টা এবং কবুলিয়ত নামক দুটি লিখিত দলিল তৈরি করলেন। এই পাট্টায় কি থাকতো? পাট্টা হলো কৃষকদেরকে দেওয়া হতো। দেখো আজও সরকার পাট্টা দেয়, দিয়ে থাকে, তাই না কৃষকদেরকে। তো এই পাট্টা কি করা হলো, কৃষকদেরকে দেওয়া হতো, যেখানে তার নাম, তার ঠিকানা, হ্যাঁ, তার জমির পরিমাণ, এগুলো থাকতো আর কি। হ্যাঁ, আর কবুলিয়ত নামা যে ওই জমিটার বদলে, ওই জমিতে চাষের বদলে তার কত শতাংশ কর দিতে হবে, ঠিক আছে, এই যাবতীয় করে একটা কবুল মানে গ্রহণনামা করে এই কবুলিয়তটা সরকারকে দেওয়া হতো। কৃষক নিজের নাম সই সাবত করে সরকারের হাতে তুলে দিত। তো চারটা সংস্কার করলাম। এছাড়াও কি করেছিলেন তিনি, তোমরা জানো যে আর একটা কাজ করেছিলেন যে মুদ্রার ক্ষেত্রেও তিনি কিছু সংস্কার করেছিলেন, মুদ্রা ব্যবস্থা, ঠিক আছে, মুদ্রা। এবং তিনি যে একটি মুদ্রা এনেছিলেন দেখো, রৌপ্য মুদ্রা, যার নাম হলো রুপিয়া, রুপিয়া। এবং দেখো আজকের আমাদের যে বর্তমান কারেন্সি, বর্তমান আমাদের দেশের যে কারেন্সি সেটা রুপিয়া নামেই পরিচিত, ঠিক আছে। তো এই তো গেল তাহলে শেরশাহের সংস্কারমূলক কাজকর্ম। তাহলে আমাদের এইভাবে তিনটি স্টেজ কমপ্লিট, দুটো স্টেজ কমপ্লিট হলে এবার আমরা আসবো তৃতীয় স্টেজ অর্থাৎ মূল্যায়ন স্তর। তো মূল্যায়ন স্তর হিসেবে আমি এখানে যে কোশ্চেনগুলো রাখবো বলো, তাহলে শেরশাহ কাকে পরাজিত করে দিল্লি সিংহাসনে বসেছিলেন? ফার্স্ট বেঞ্চ থেকে তুমি বলো। হ্যাঁ, তিনি হুমায়ুনকে পরাজিত করেছে, খুব ভালো বলেছো, বসো। শের শাহের তাহলে বাল্য নাম কি বললাম? হ্যাঁ তুমি বলো। হ্যাঁ ফরিদ খাঁ, খুব ভালো, খুব ভালো হয়েছে। তাহলে গ্যাং ট্যাঙ্ক রোড কে নির্মাণ করেছিলেন? তুমি বলবে থার্ড বেঞ্চ থেকে গ্যাং ট্যাঙ্ক রোড নির্মাণ করেছিলেন শেরশাহ। তখন নাম আলাদা ছিল তাই না? তখন নাম ছিল সড়কি আজম, যা বর্তমানে বাংলাদেশ থেকে পাকিস্তান, বর্তমানে পাকিস্তানে আছে। মানে জায়গা দুটো যদি আমি আরো ডিটেলস নাম বলি, সোনারগাঁও থেকে ওখানে হলো পেশোয়ার পর্যন্ত, ঠিক আছে। তো আশা করছি স্টুডেন্ট তারা তোমাদের ক্লাসটি ভালো লাগলো, এবং ভালো লাগলে অবশ্যই ক্লাসটিকে একটি লাইক দিয়ে যাবে। আমাদের সাথে জুড়ে থেকে এই ধরনের আরো বিভিন্ন ক্লাস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হবে। ধন্যবাদ।